বুধবার নদীয়ার পলাশীপাড়া থানার সাটিখালি থেকে হেরোইন সহ এক ব্যক্তিকে গ্রেপ্তার করল পুলিশ। ধৃত ব্যক্তির নাম সাদ্দাম শেখ, বাড়ি ওই থানার বড়নলদহ গ্রামে। তার কাছ থেকে পুলিশ 308 গ্রাম হেরোইন উদ্ধার করে। বৃহস্পতিবার তাকে কৃষ্ণনগর এনডিপিএস আদালতে পাঠালো পুলিশ।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।